আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে কারণে মানুষের কাছে জান্নাত ও জাহান্নাম দৃশ্যমান নয়। পরকালীন বিচার ও জান্নাত জাহান্নামের অস্তিত্বের বিশ্বাস করা ইসলামী বিশ্বাসের অপরিহার্য অংশ। প্রত্যেক মুমিন বিশ্বাস করে আল্লাহ পুরস্কার হিসেবে জান্নাত এবং শাস্তি হিসেবে জাহান্নাম সৃষ্টি করেছেন। অদৃশ্যের জগতে জান্নাত ও জাহান্নাম বিদ্যমান, কিন্তু প্রশ্ন হলো আল্লাহ জান্নাত ও জাহান্নাম অদৃশ্যমান করেন কেন? কেন তা মানুষের দৃষ্টি ও অনুভবের বাইরে রাখা হয়েছে? আজকের ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করা হবে। কোরআন ও সুন্নাহর আলোকে জান্নাত ও জাহান্নাম দৃশ্যমান না হওয়ার কয়েকটি কারণ হল: এক, মানুষকে পরীক্ষা করার জন্য জান্নাত ও জাহান্নাম দৃশ্যমান নয়। আল্লাহ তাআলার পৃথিবী মানবজাতির জন্য পরীক্ষার স্থান। আল্লাহ পার্থিব জীবনে মানুষকে নানাভাবে পরীক্ষা করেন। এর একটি মাধ্যম হল অদৃশ্যের প্রতি বিশ্বাস। যারা না দেখে অদৃশ্যের বিষয়গুলো সম্পর্কে আল্লাহর কথার উপর বিশ্বাস স্থাপন করে, আল্লাহ তাদের পুরস্কৃত করবেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, তারাই সফল যারা অদৃশ্যের ঈমান আনে, নামাজ আদায় করে এবং তাদেরকে যে জীবনোপকরণ দান করেছি তা থেকে ব্যয় করে। সূরা বাকারা আয়াত তিন। দুই, অদৃশ্য জগতের অংশ, সেজন্য জান্নাত ও জাহান্নাম দৃশ্যমান নয়। আহলে সুন্নাহ ওয়াল জামাতের বিশ্বাস হল জান্নাত ও জাহান্নাম বিদ্যমান। আল্লাহ তা সৃষ্টি করে রেখেছেন এবং তার অবস্থান সম্পর্কে তিনিই ভালো জানেন। তা এখন অদৃশ্যের জগতে রয়েছে। কিয়ামতের দিন আল্লাহ তা দৃশ্যমান করবেন। আর অদৃশ্য জগৎ সম্পর্কে ইরশাদ হয়েছে, অদৃশ্যের চাবি তার কাছেই আছে, তিনি ছাড়া অন্য কেউ তা জানে না। জলে ও স্থলে যা কিছু আছে তা তিনিই অবগত। তার অজ্ঞাসারে একটি পাতাও পড়ে না। মাটির অন্ধকারে এমন কোনো শস্যকণাও অঙ্কুরিত হয় না, বা রসযুক্ত বা শুষ্ক এমন কোনো বস্তু নেই যা সুস্পষ্ট কিতাবে নেই। সূরা আনআম আয়াত উনষাট। তিন, অদৃশ্যের বিশ্বাসী ঈমান, সেজন্য জান্নাত ও জাহান্নাম দৃশ্যমান নয়। কেননা না দেখে বিশ্বাস স্থাপনই প্রকৃত ঈমান। এজন্য মৃত্যুর সময় যখন মানুষের সামনে তার পরিণতি প্রকাশ পায় অথবা যখন কেয়ামতের বড় বড় নিদর্শন প্রকাশ পাবে, তখন মানুষের ঈমান আর গ্রহণযোগ্য হবে না। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, যেদিন তোমার প্রতিপালকের কোনো নিদর্শন আসবে সেদিন তার ঈমান কাজে আসবে না, যে ব্যক্তি আগে ঈমান আনেনি বা যে ব্যক্তি ঈমানের মাধ্যমে কল্যাণ অর্জন করেনি। সূরা আনআম আয়াত একশো আটান্ন। অন্যত্র ইরশাদ হয়েছে, তওবা তাদের জন্য নয় যারা আজীবন মন্দ কাজ করে। অবশেষে তাদের কারো মৃত্যু উপস্থিত হলে সে বলে, আমি এখন তওবা করছি। এবং তাদের জন্যও নয় যাদের মৃত্যু হয় কাফির অবস্থায়। সূরা নিসা আয়াত আঠারো। চার, সহ্য ক্ষমতার বাইরে, সেজন্য জান্নাত ও জাহান্নাম দৃশ্যমান নয়। আল্লাহ জান্নাত ও জাহান্নামকে দৃশ্যমান না করার আরেকটি কারণ হল মানুষ জান্নাত ও জাহান্নামের দৃশ্য সহ্য করার ক্ষমতা রাখে না। বিশেষত জাহান্নামের শাস্তি। পাপী ব্যক্তির মৃত্যুর সময় তার সামনে জাহান্নাম দৃশ্যমান হয়ে ওঠে এবং তাতে তার প্রাণ ওষ্ঠাগত হয়।
আল্লাহ বলেন, কখনো নয়, যখন প্রাণ কণ্ঠাগত হবে এবং বলা হবে কে তাকে রক্ষা করবে, তখন তার প্রত্যয় হবে যে এটা বিদায় ক্ষণ এবং পায়ের সঙ্গে পা জড়িয়ে যাবে। সেদিন তোমার প্রভুর কাছে সবকিছু প্রত্যানীত হবে। সূরা কিয়ামা আয়াত ছাব্বিশ থেকে তিরিশ। হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ বলেন, আমি আমার নেক বান্দাদের জন্য এমন সব বস্তু তৈরি করে রেখেছি যা কোনো চোখ দেখেনি, কোনো কান শুনেনি এবং কোনো ব্যক্তির মন কল্পনা করেনি। সহিহ বুখারী হাদিস চার হাজার সাতশত আশি। হাদিস বিশারদরা বলেন, মানুষ কল্পনা করেনি বাক্যের অর্থ হল এগুলো মানুষের ইন্দ্রিয় শক্তি ও কল্পনা শক্তির ঊর্ধ্বে। পাঁচ, দেখার পর ঈমান গ্রহণযোগ্য হবে না, সেজন্য জান্নাত ও জাহান্নাম দৃশ্যমান নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। যখন সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে আর লোকজন তা দেখবে, তখন সবাই ঈমান আনবে, কিন্তু তাদের ঈমান গ্রহণ করা হবে না। সহিহ বুখারী হাদিস ছয় হাজার পাঁচশত পাঁচ। ইমাম কুরতুবী রহিমাহুল্লাহ তাআলা বলেন, সূর্য পশ্চিম দিক থেকে উদিত হওয়ার পর মানুষের ঈমান কোনো উপকারে আসবে না, কেননা তখন মানুষের অন্তর ভয়পূর্ণ হয়ে যাবে, সব প্রবৃত্তি মিটে যাবে, শরীরের সব শক্তি লোপ পাবে, অর্থাৎ সে আত্মনিয়ন্ত্রণ হারিয়ে ফেলবে, অনিচ্ছায় আল্লাহর কালামের উপর বিশ্বাস স্থাপন করবে। তাফসিরে কুরতুবী সাত বাই একশো ছিচল্লিশ। অনুরূপ জান্নাত ও জাহান্নাম দৃশ্যমান হলে মানুষ নিজের অনিচ্ছায় ঈমান নিয়ে আসত, তা পরীক্ষার মাধ্যম থাকত না। শায়খ ইবনে উসাইমিন রহিমাহুল্লাহ তাআলা বলেন, দৃশ্যমান অনুভূত বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপনকে ঈমান বলে না, কেননা তা অস্বীকার করার সুযোগ থাকে না। তাফসিরে উসাইমিন এক বাই বত্রিশ। ছয়, পৃথিবীতে উপমা রেখেছেন, সেজন্য জান্নাত ও জাহান্নাম দৃশ্যমান নয়। আল্লাহ জান্নাত ও জাহান্নাম দৃশ্যমান করেননি, তবে দুটি সম্পর্কে ধারণা লাভ করা যায় এমন বহু বিষয় পৃথিবীতে রেখেছে, যেমন জান্নাতের সাদৃশ সবুজ বন, বাগান, পাখি, নদী ও ঝর্ণা সৃষ্টি করেছেন। একইভাবে জাহান্নামের সাদৃশ আগুন, আগ্নেয়গিরি, ধারালো অস্ত্র ও কারাগার তৈরি করেছেন। মহান আল্লাহ জান্নাতের বিবরণ দিয়ে বলেন, মুত্তাকিদের যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তার দৃষ্টান্ত তাতে আছে নির্মল পানির নহর, আছে দুধের নহর যার স্বাদ অপরিবর্তনীয়, আছে পানকারীদের জন্য সুস্বাদু সুরার নহর, আছে পরিশোধিত মধুর নহর, এবং সেখানে তাদের জন্য থাকবে বিবিধ ফলমূল এবং তাদের প্রতিপালকের পক্ষ থেকে ক্ষমা। সূরা মুহাম্মদ আয়াত পনেরো। জাহান্নাম সম্পর্কে ইরশাদ হয়েছে, যারা আমার আয়াতকে প্রত্যাখ্যান করে তাদেরকে আগুনে দগ্ধ করবই, তখনই তার স্থানে নতুন চামড়া সৃষ্টি করব যাতে তারা শাস্তি ভোগ করে। নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়। সূরা নিসা আয়াত ছাপ্পান্ন। আল্লাহ সবাইকে জান্নাত উপার্জনের তৌফিক দিন, আমিন। ভিডিওটি প্রচারের স্বার্থে লাইক কমেন্ট করতে পারেন। আর এমনই ইসলামিক ভিডিও পেতে সত্য সন্ধান চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে গিয়ে অল অপশনটি অন করে রাখুন। ভিডিওটি শেয়ার করার মাধ্যমে মুসলিম ভাই বোনদের মধ্যে ইসলামিক জ্ঞান ছড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।